আজ আমাদের গ্যাংটকের সেকেন্ড দিন। যারা যারা ফার্স্ট ব্লগটা দেখোনি অবশ্যই দেখে এসো ফার্স্ট ব্লগটা। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন লাচুং যাওয়ার জন্য। এবার আমরা আস্তে আস্তে অনেকটাই ওপরে চলে এলাম। কিন্তু এখানে এসে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ লাগছে, পুরো জান্নাত। আমি একবার ঘুরেও আমার মন পোষায়নি, আমার মনে হচ্ছে এখনও আমি যখন ভিডিওটা এডিট করছি আমার মনে হচ্ছে আমি এক্ষুনি চলে যাই। কি সুন্দর জায়গা! এখানে দেখো পাহাড়গুলো দেখো এত সুন্দর হয়ে আছে যেন মনে হয় পুরো মানে পুরো ভাই বোন পাশাপাশি। তারপরে এখানে আমরা যখন এসেছিলাম আমাদের আস্তে আস্তে অনেক ভয় লাগছিল, কারণ কি আমাদের সঙ্গে অনেক বড় একটা দুর্ঘটনাও ঘটেছিল এখানে। এবার দেখো আমাদের ড্রাইভার গাড়িটা এসে এমন একটা সুন্দর জায়গায় দাঁড় করালো না, জায়গাটা জাস্ট অসাধারণ। পাহাড় থেকে পুরো ঝর্ণাটা বয়ে যাচ্ছে নিচ থেকে। তাই আমরা এখানে নেমে আমরা একটু রেস্ট নিলাম এবং কিছু ফটোশ্যুট এখানে করে নিলাম। দেখো আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো, চারিদিকে প্রায় অন্ধকার। হোটেলে যারা ছিল তারা প্রায় ঘুমিয়েই পড়েছিল, আমরা গিয়ে ডাকতে তারা উঠেছে। ওঠার পরে আমরা গেলাম, গিয়ে লাগেজ রাখলাম, একটুখানি রেস্ট রেস্ট নিয়ে আমাদের ডিনার কমপ্লিট করলাম। এখন প্রায় রাত্রি তিনটে বাজে, আমাদের সবাই ডাকাডাকি শুরু করেছিল। আমরা নিচে এসে দেখে প্রায় অবাক হয়ে গেছি যে চারিদিকে স্নো পড়ছে, এত সুন্দর ফিলিংস হচ্ছে না, এত সুন্দর এক্সপিরিয়েন্স আমি বলে বোঝাতে পারবো না। কারণ কি এর আগে আমি যখন নর্থ সিকিমে এসেছিলাম তখন আমরা স্নো দেখতে পারিনি, কিন্তু এবারে এসে আমরা স্নোফলটা দেখতে পেরেছি। দেখো কি সুন্দর আমাদের এগুলো ব্যালকনি থেকে প্রায় রাত্রির বেলার ভিউ, এটা খুব সুন্দর লেগেছিল। সারা রাত আমরা এরকমভাবেই মজা করছিলাম বাইরে দাঁড়িয়ে, তারপরে গিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। আর এই ঘুম থেকে উঠতেই জাস্ট ভিউটা দেখো গাইস, এটা হলো আমার হোটেলের থেকে ভিউ, কি অসাধারণ লাগছে। আমি এত এক্সাইটেড ছিলাম, এত এক্সাইটেড হয়ে পড়েছিলাম না যে কি বলবো। জাস্ট ভিউটা দেখো অসাধারণ। এটা আমার লাইফে ফার্স্ট টাইম, আমি আগের বারে এসে এরকম ভিউও পাইনি। তো তো আমার তোমাদের বলবো অবশ্যই তোমরা নর্থ সিকিম গিয়ে অবশ্যই ঘুরে এসো। এই জায়গাটা মানে স্বপ্ন, পুরো স্বপ্ন। এরপর হঠাৎই আমাদের কাছে একটা ব্যাড নিউজ আসে, সেটা হলো যে এত বরফ পড়ার কারণে আমরা আর কোথাও যেতে পারবো না, মানে জিরো পয়েন্ট এগুলো সব বন্ধ হয়ে গেছে, কারণ কি ওখানে নিয়ে যাওয়া ওদের পক্ষে রিস্ক হয়ে যাবে। তাই আমরা ওইগুলো কিছু দেখতে পাইনি। বাট আমাদের হোটেলের বাইরে এই জায়গাটাতেই আমরা যা মজা করেছিলাম সেটাই আমাদের কাছে অনেক।
আসলে আগের বারে এই যে স্নো পাইনি, স্নো পাইনি, এবার এসে স্নো পেয়েছি। আগের বারে আমি ঘুরতে পেরেছিলাম, এবারে এসে আমি স্নোটা উপভোগ করেছি। নর্থ সিকিম তোমরা কখনোই একেবারে পুরোটা ঘুরতে পাবে না, আর পারলেও তোমরা একেবারে স্নো প্লাস পুরোটা ঘোরা এরকমভাবে পাবে না। হয় তোমরা স্নো পাবে, না হলে ঘুরতে পারবে, আর খুব লাক ভালো থাকলে তবেই তোমরা পুরোটা ঘুরতে পারবে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।